ওই মহিলা ভবিষ্যতে তোর ছোট আম্মা হইব, ওর সাথে ভদ্রভাবে কথা বলা উচিত ছিল তোর।
যাহা বলিব সত্য বলবো, মিথ্যা বলে বিপদে পড়বো না। ওই মহিলারা তুমি যেদিন বিয়া করবা সেই দিনে তুমি মরবা।
তুই আবার বাজে কথা শুরু করছস?
এ রেজা ভাই, অপপ্রচার কি চালাইলাম খুললে কম, মুই কলম কিছু বুঝতে আসি না।
তুমি গ্রামে ছড়াইতেছ শিউলি বলে রঞ্জুর সাথে প্রেম করে, এটা কি ঠিক?
অবশ্যই অবশ্যই প্রেম করে, শিউলি আমাকে বলছে, সে নিজের মুখে আমাকে বলছে।
তুমি কি আমারে থ্রেট দিচ্ছ?
যদি ভাবেন থ্রেট তাহলে থ্রেট, এছাড়া আমার কাছে আর কোনো অপশন নাই।
সুরমা শেষ পর্যন্ত আর বনির সালে দিয়ে আমার এই হের অপমান করতেছে।
চামড়ার জুতা পিনছি, প্যান্ট পিনছি, বেল্ট পিনছি, শার্ট পিনছি, চশমা পিনছি, এরপরেও আপনার ভদ্রলোক মনে হইতেছে না?
ভদ্রলোক মনে হয় না এমন কথা আমি বলবো না, তবে অপরিচিত লোকজনের সাথে সাবধানে কথা বলাই ভালো।
এই মোখলেস সাহেব এত বড় চিটার, এত বড় বাটপার আমার বাপের জন্মে বেঁধে নাই।
এ ভাই, তুমি এইখানে বসে রইছো আর আমি পাগলের মতো সারা বাড়িতে তোমার খুঁজে বেড়াইতেছি। তুমি এইখানে বসে বসে রাজনীতি করতেছো তাই না? আর এই ছোট ভাই বন্ধুরে ঠকাইতেছো।
পাগলের মতো তুই শেষ কি কইতাছস? আমি কিসের রাজনীতি করতেছি? আর ভাই বোনদের কেমনে ঠকাইলাম? আমি কি তোকে জায়গা জমি নিজের নামে লিখে নিছি?
আপা তুমি সেই পথ আগাইতেছো, তোমার জামারে দিয়ে তো আমাকে সর্বশান্ত করতেছো।
আমার জামাই এলো কোনখান থেকে? হ্যাঁ, আমি তো তোগোর জন্য আমার জামাইরে আমি তালাক দিয়ে দিলাম। আমার জীবনের সর্বস্ব হারাইয়া তোগোর জন্য আমি স্যাক্রিফাইস করলাম, এগুলি তোকে চোখে পড়ে না?
না চোখে পড়ে না, কারণ আমি ভালো করেই জানি এইটা তোমার সাজানো নাটক। তালাক মালাক কিছুই না, তালাকের নাম কয়া আব্বার কাছ থেকে পনেরো লক্ষ টাকা ভাগাই নেবা, এইটা তোমার পরিকল্পনা।
কি কস তুই?
আব্বার কাছ থেকে কিসের পনেরো লক্ষ টাকা ছাড়বো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আপা তোমার জামাই শর্ত দিছে পনেরো লক্ষ টাকা দিলেই তালাক নামায় সাইন করব।
টাকা কি চাইলেই পাওয়া যায়? আব্বা এত টাকা দিব কোত্থেকে?
আরে বড় আপা তুমি বুঝতে পারতেছো না গা, আব্বা তো দিব, কারণ তোমার জামাই হইলো আব্বার পক্ষের লোক।
আব্বাই টাকা দিতে চাইলো আমি টাকা দিতে দিব না।
আর সে তো তোমার কাছে আসবে না, আব্বার কাছ থেকে চুপে চুপে এই পনেরো লক্ষ টাকা নিয়ে চলে যাবো। আর পনেরো লক্ষ টাকা পেলে তোমার কাছে আসার দরকার কি? আরে নতুন করে বিয়ে করব, তখন তো তোমার গুনাই ধরবো না।
আমি তারে গণায় ধরা দেখাইতেছি।
ঝামেলা তো আপা আরেকটা আছে।
আবার কি ঝামেলা?
আরে আবুল দুলাভাই তো দশ লক্ষ টাকার বিনিময়ে নার্গিস আপারে তালাক দিতে চায়।
ভালোই তো শুরু হয়েছে, তো সে আবার পাঁচ লক্ষ টাকা কম কেন?
কারণ আবুল দুলাভাইয়ের অবদান এই বাড়িতে কম, সেই জন্য পাঁচ লক্ষ টাকা কম।
ভালোই নাটক শুরু হয়ে গেছে, তুই যা, আমি ব্যাপারটা দেখতেছি।
আপা এইখানে বসে থাকলে তো চলবো না, হাতে লাঠি নাও, দুই জামারে টাকা না দিয়া কিছু উত্তম মাধ্যম দাও, তাইলেই দেখবা যে সবকিছু ঠিক হয়ে গেছে। আর এই বাড়ি থেকে বাইর করে দাও। কি
দিমু।
সেই দেখো, এরকম করলে হবে নাকি?
ছোটপা, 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 একটা বিরাট ঘটনা ঘটে গেছে।
কি এমন বিরাট ঘটনা ঘটে গেছে? অবশ্য এই বাড়িতে তো সারাক্ষণই একটা না একটা ঘটনা ঘটতেছে, এর প্রতি আমার আর কোনো আগ্রহ নাই।
এইবারে ঘটনাটা শুনলে তুমি মজা পাবা, আমি কইলাম।
কি এমন মজা পাবো? কি ঘটনা বলে ফেল তাড়াতাড়ি।
দুলাভাই একটা চোর, একটা বাটপার।
আবুল চোর, আবুল বাটপার? তুই এই কথা প্রমাণ করতে পারবি? তুই যদি এই কথা প্রমাণ করে দিতে না পারস লাইলি, তাহলে তোর একদিন কি আমার একদিন।
এই যে ছোট আপা, দিন দিন কি তোর মাথার বেরেন শুকায় যাইতেছে? আমি আবুল দুলাভাইয়ের কথা কইতেছিলাম কোন দুঃখে? আমি কইতেছি মুকলেশ দুলাভাইয়ের কথা।
হ্যাঁ, তুই তো সবসময় বড় দুলাভাই কস, আজকে তো কইলি না, এই জন্য তো আমি ভুল বুঝা ফেলাইছি। ও আচ্ছা ঠিক আছে, ক কি চুরি করছে?
আরে এক ভদ্রলোকের গাড়ি চুরি করে বেঁচে ফেলাইছে, সেই লোক তো আমাকে বাড়িতে এসে হাজির হইছে।
ও তাই নাকি রে? তাইলে তো এখন কথাটা যায় বড় পরে বলতে হয়। যা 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 তাড়াতাড়ি বড় পরে যায় বল। উনি তো আবার ওনার স্বামীকে একেবারে দুধে দোয়া তুলসী পাতা মনে করে। আমরাই তো নাকি নাটক বানায় বানায় তার নামে বদনাম করি।
অহন কি হইব? দুলাভাই তো কই গেছে কেটে জানি। আমি কইছি বাইরে গেছে, কিন্তু সেটা বিশ্বাস করতেছে না। তুমি একটু চলো না, যাই একটু বুঝাই বলবা।
না রে বোন না, আমি এসবের মধ্যে নাই। তুই এক কাম কর না, তুই যা আব্বারে ক, সে তো আবার আব্বার খুবই পেয়ারের লোক।
এই অবস্থায় তুমি আমার একটু হেল্প করবা না? লোকটার চায়ের কথা কয়ে বসায় রেখে আসছি।
না রে না রে না রে বোন, আমি পারবো না। এইসবের মধ্যে যদি আমি যাই না, তাহলে তো তাহলে তো আবার আবুল ডাক্তার খুব মাইন্ড করবে।
ডাক্তার মাইন্ড করলে তোমার কি? হ্যাঁ? এমন ভাবে কথা কও না, গা জ্বলে যায়, একদম রাগ উঠে যায়। বাড়িতে একটার পর একটা একটা ঝামেলা।
শোন লাইলি, তুই না এই যে আমার এই কথাগুলি শুনাইতেছিস না, এ কথা আমারে শুনাইস না বোন। আমার এই সমস্ত কথাবার্তা না শুনাইয়া তুই দয়া করে যা বড় আপারে শোনা, তাহলে মনে হয় একটু কাজে লাগবে।
আচ্ছা একটা কাম করো, অন্তত তুমি যে বড় আপারে এই সংবাদটা পাস করো, যে কর সময় একটু রং সং বাড়ায় কইও।
ও শোন, আমার কিভাবে বলতে হইব না হইব সেটা তোরে আমারে শিখাই দিতে হইব না। হ্যাঁ, এখন তুই যা, যায়া ওই লোকটারে বিদায় কর।
আমি একটা অবিবাহিত মেয়ে, একটা অপরিচিত লোকের সাথে চুরি বাটপারি নিয়ে আমি দেন দরবারি করবো, এটা কি কোনো বাড়ি নাই কোনো জেলখানা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, তোর কথা বুঝছি। তুই এক কাম কর, তুই আগে ওই লোকটার একটু চাটা কিছু দিয়া বিদায় কর, তারপর তোরটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওই রেজা, রেজা আমাকে অনেক আজে বাজে কথা বলছে, আমি বিচার কার কাছে দেব?
রেজা তোমারে আজে বাজে কথা বলছে, এর বিচার কার কাছে দিবা তা আমি কি জানি?
হয় তুমি তো কিছু জানবাই না,
রেজা তোমার কাছে কি আজে বাজে কথা বলছে?
অনেক আজে বাজে কথা বলছে। তোমার কাছে বলবো কি ফিরনে, তোমাকে বললে তো কোনো লাভ নাই।
আমার কাছে না কইলে তুমি আমার কাছে যাও।
অশিউলি, এক কথা হইলে কিন্তু কলজা খালি মুসরাইতেছে মনু, এই মোর কারণে নাকি মামি এই বাড়ি ছেড়ে চলে যাইতে আছে।
মজা ভাই, তুমি আমার নামে আব্বার কাছে বদনাম করছো?
মিথ্যা কথা, আল্লাহর কি আমি তুমি কিভাবে তোমাকে বিশ্বাস করাবো? এই যে মন নরলি ধরে বলতে আছি, এইসব কথা আমি বলি না, মিথ্যা কথা, মিথ্যা কথা, মোর সম্বন্ধে এই সমস্ত অপবাদ।
আমি যে রঞ্জুর সাথে প্রেম করি এই কথাটা কই পাইলা?
কোনখানে আবার শুনবো? ওই যে চায়ের দোকানে শুনে আসছি, তারপরে যে গুড়া গুড়া ক্যারাম বোর্ড খেলায় না, সেই না শুনছি ফুসুর ফাসুর ফুসুর ফাসুর করে বলতে আছে। অবশ্য তোমার ভালোর জন্যই কিন্তু মামাকে বলছি।
এই কথা শুন না আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করছে।
এর পিন্ডে, এর পিন্ডে মামুকে মানে কয় যে মাথা মোড়া, বুঝছো? ঘরের মধ্যে নাই দুই আনার বুদ্ধি, খালি ফটর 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 ফটর।
ও তোমার বুদ্ধি আছে তাই না? শুনো, তোমার বুদ্ধিও কম। এই কথা শুন না তুমি তো আগে আমার কাছে জিজ্ঞেস করবা।
ওই যে রঞ্জা, ওই রঞ্জা হালার ফালায়, ওই হালার ফালায় এলাকায় কথা ছড়াইতে আছে যে তুমি নাকি তাকে ভালোবাসো। সে কথা শুনে তোমার মাথা গরম হয়ে গেছে, মামাকে না বললে পারি না, বুঝছো? তাই এত বড় যে ক্ষতি হয়ে যাইবে সেটাও সব বুঝতে পারি না।
আম্মা তোমার উপরে খুব রাগ আছে, তোমার সাথে কথাও বলবে না।
আহ অশিউলি, তুমি সব কথা কি বলতে আসো? মামানি যদি আমার সাথে কথা না বলে আমি এই বাড়িতে থাকবো কিভাবে? মামানি হলে যে এই বাড়ির প্রাণ, হার্ট অফ দ্য হাউস, সে যদি আমার সাথে কথা না বলে আমি এখন কি করব বলো দেখি? আমি যে মামাকে ধরতে আসি, মামাকে গিয়ে বলতে আসি সব মিথ্যা কথা মামা, আপনি মেজাজ ঠান্ডা করেন, তুমি একটু মামানিকে বোঝাই বলতে পারবা না আনে মনু?
তোমার কিছুই করতে হবে না, তুমি চুপচাপ ঘরে যাও।
ঘরে যাব? যাইতে আছে মনু, তুমি একটু ওই যে মামানিকে বুঝেই শুনে ঠান্ডা করিও। মামানি আসলে তো আমি কেমনে বুঝাই বলবো মামানিকে যে আমি কি পরিমাণ ভালোবাসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কাঁঠাল পছন্দ করো, খাইবা? কোনটা খাইবা দেখাও, পাড়ায়া লই যেতেছি।
আপনি চা।
ও, দেখছেন হুদাহুদি কষ্ট করলেন, চা না হইলেও হয়তো। আপনার মতোই চাটাও সুন্দর। আচ্ছা না, আপনার নামটা জানি কি?
আমার নাম লাইলি।
লাইলি। দেখছেন এই লাইলি মজনু লাইলি, ছোটবেলা থেকে শুনতে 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 বড় হচ্ছি, তারপর থেকে লাইলি নামটা আমার এত পছন্দ আছিল। আমার নাম রাশেদুজ্জামান, এই গার্মেন্টস ব্যবসা করি আর কি।
ও, তা ব্যবসা কি আপনার নিজের নাকি চাকরি করেন?
আল্লাহর ইচ্ছায় আপনাকে দোয়ায় গার্মেন্টসটা নিজেরই।
আমার দুলা ভাই মোখলেস সাহেবের সাথে আপনার পরিচয় কেমনে?
সেইটা মনে করেন একটা বিশাল ঘটনা। তার গ্যারেজের খুব সুনাম, ডাকনাম সুইনা আমাগো ফ্যাক্টরির যত গাড়ি সব ওনার গ্যারেজ থেকে ঠিকঠাক করতাম। তার সাথে এক ধরনের ভালো বন্ধুত্বতা সখ্যতা হয়ে গেল। খুব মজা কইরা কথাবার্তা বলতো, আমরাও ভালো পাইতাম তারে। এই বিশ্বাসে তারে গাড়িটা দিচ্ছিলাম। হঠাৎ জানি তার কি হইলো, দোকানপাট বন্ধ কইরা তালা লাগা চারটি মাটি গোল কইরা হাওয়া, তারে ফোনে আমি পাইতাছি না। বহুত কষ্টে মানুষটা জিগায় জিগায় আপনাকে বাড়িতে এসে পৌঁছাইছি। আইসা আপনারে পাইলাম, আর সামান্য যন্ত্রণাও দিলাম।
এইখানে যন্ত্রণার কিছু নাই, শুধু দুলা ভাইয়ের কাছে আপনি দরডা খাইলেন কেমনে সেই রে জানতে ইচ্ছা করতেছিল।
আমি যে দরা খাইছি এটাও কিন্তু আপনি বলতে পারেন না, কারণ হচ্ছে এর আগে যত কাজ সব কিন্তু ঠিকঠাক কইরা দিচ্ছে, শুধুমাত্র এইবার কাজটাতে আইছে একটু ঝামেলায় পড়ে গেছি।
শুনেন, ওই লোকরে আপনার এত বিশ্বাস করা উচিত হয় নাই, কারণ উনি লোক সুবিধার না।
লোক সুবিধার কিনা সেটা তো জানি না, তো তেমন অসুবিধাও কিন্তু আমার মনে হয় না, হয়তো কোনো ঝামেলায় পড়ে আটকায় গেছে, হতে পারে না।
শুনেন, যেটা জানেন না সেটা নিয়ে ফকফক করেন না। ওনার নিয়ে আমরাও সারাক্ষণ নানান রকম ঝামেলায় থাকি। এক একটা কাণ্ড এক এক সময় করে আমাকে ফ্যামিলির মান সম্মান নিয়ে টানাটানি বাইতে যায়।
না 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 না, আমি কিন্তু ঠিক উল্টাটা কোনো ক্রমেই আপনাকে আমি খারাপ ভাবতে পারতাছি না, পারতাছি না, পারতাছি না।
বিশ্বাস করলাম না।
এইটা আপনার মনের কথা হইতে পারে না, মুখের কথা। সেটা ভদ্রতা করে বলতেছেন।
আরে না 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 না, উনেন, এই গ্রামের মেয়েদের সম্পর্কে আমার কিন্তু অন্যরকম ধারণা ছিল। আমি মনে করতাম গ্রামের মায়েরা বোধহয় কোনো ভদ্রতা জানে না, কোনো শিষ্টতা জানে না, আদর যত্ন করতে জানে না। কিন্তু আপনারে দেখা আমার সেই ধারণা ভাঙ্গা গেছে, আমার ভুল ধারণা ভাঙ্গা চুরমার হয়ে গেছে।
কীরকম?
আচ্ছা, সব কথা একদিনে কয়ে ফেললে কেমনে চলবো? কালকে তো আইতাছি, কালকে কমুনে। আর শুনেন, ওই চিটারে কিন্তু আমার কথাটা একটু স্মরণ করায় দিয়েন।
ও সুইটি, তোমার দুবাইয়ের মহানায়কের খবর কি?
তিনি আর আসবেন না।
হ্যাঁ, আসবেন না মানে?
উনি ওখানে বিয়ে করে ফেলেছেন, বিয়ে করে ওখানে ঘর সংসারও শুরু করেছেন।
এইটা কি কও তুমি? হ্যাঁ, আমরা তো জানি অল্প কয়েকদিনের মধ্যে তোমার বিয়া। আমরা তোমার বিয়াতে খুব মজা করব, রীতিমতো প্রস্তুতি নিতেছি।
কেন, তোমার ফুপু তোমাদেরকে কিচ্ছু জানায় নাই?
না তো, ফুপু তো আমাকে জানায় নাই। ফুপুরে বলছিলাম বিদেশি ছেলে সম্পর্কে একটু ভালো মতো খোঁজ খবর নিয়ে যায় না শুনে তারপরে সবকিছু ঠিক করো। না, ফুপু তো আমাকে কথা কোনো দামই দিল না।
হুম, তোমার ফুপু তোমারই বাপের বোন, এই জন্যই তো তার মাথাটা মোটা।
ঠিকই বলছো, একেবারে কথায় কথায় আব্বার মতো খালি চিৎকার করে, কিন্তু নিজেই জানে না সে কিসের জন্য চিৎকার করতেছে।
কি হলো রঞ্জু ভাই, তোমার কোনো খবর নাই? আমি তোমাকে বাড়িতে আসলাম আর তুমি দূরে দূরে থাকো, কাহিনী কি?
কোনো কারণ নাই, আমি এখন দড়ির উপর আছি। পিতা পুত্রের যুদ্ধ শুরু হয়ে গেছে, আব্বা আমার পুলিশের ডর দেখায়।
এই ফাউল কোথাকার, বাপের নামে বদনাম করস তো লজ্জা করে না? হ্যাঁ, সে না তোরে কোলে পিঠে করে কত আদর করে মানুষ করছে।
হুম, ছোট আপার কথাটা একদম ঠিক, মামার বিরুদ্ধে এইভাবে বলাটা আসলে উচিত না।
যাহা বলব সত্য বলব, মিথ্যা বলে বিপদে পড়ব না। এই যে মাস্টারি শুরু হয়ে গেল, আগে ছিল তিন মাস্টার, এখন সাথে আর এক মাস্টার জয়েন হলো।
এই রঞ্জু, তুই সমস্ত আজে বাজে কথা কস কেন আবারও? হ্যাঁ দেখ, তুই কিন্তু ভাবিস না যে তুই আমাকে ছোট ভাই বইলা তোর একটা আমার ক্ষমা করে দিব। তুই তো আমাকে মেহমান না।
ছোট আপা, আমি তোমাদের মেহমান হইতে যাব কেন? আমি তো তোমাদের সুইটি।
ছোট আপা নিজেরা খুব চালাক বাবু, তাই না? অবশ্য মাঝে মধ্যে তুমি দাঁড়াও খায়া যাও। তোমার এই সমস্ত বুদ্ধি কে দেয়? দুলাভাই, আবুল দুলাভাই না? ওর মাথায় তো বুদ্ধি নাই তোমার।
এই খবরদার, আবুলের নামে একটা আজে বাজে কথা বলবি না। তার মতো মানুষ হয় নাকি? হ্যাঁ, সে কত বুদ্ধিমান মানুষ, ডাক্তার মানুষ, নিরীহ মানুষ।
ছোট আপা, রঞ্জু ভাইকে এভাবে কথা বলছো কেন?
আরে আমারে অপমান করে তা আপারা খুব মজা পায়, শান্তি পায়।
বুঝছি, মজা পাওয়ার কোনো দরকার নাই, তোমরা দুজন বসে কথা বলো, আমি যাই।
যাই মানে যা যা, তার তো সমস্যা কি?
মেজো আপা মনে হয় খুব রাগ করলো না?
আর রাগ করুক, রাগ করলে রাগ করুক, কোনো সমস্যা আছে? একটু পরে ঠিকই আবার আবো।
আম্মা তুমি একাই যাও, আমি তোমার সাথে যাব না।
তুই একা এই বাড়িতে থাকলে পাগল হয়ে যাবি, চল আমার সাথে।
আম্মা সামান্য একটু কারণে তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, এত বাড়াবাড়ি কিন্তু আমার পছন্দ হইতেছে না।
বুঝছি বুঝছি বুঝছি, তুমি তোমার বাপের পক্ষ নিছো, ঠিক আছে, তোমাদের কাউরে আমার লাগবে না, আমি একলাই যাইতেছি।
হ্যাঁ তা তো তাইতে পারবাই, পারবা না? তোর মা তার বোনের সওয়ালে দিয়ে আমারে ভয় দেখায়।
রেজা ভাই তোমার ডর দেখাইছে? কি হইছে আমারে বলো।
কি কইছে জানিস? রেজার খালা মানে তোর মার চোখে পানি ঝরলে ও আমার চোখে পানি ঝরাই দেবে।
রেজা উচিত কথা কইছে, রেজা তার খালারে ভালোবাসে তাই এই কথা কইছে।
আমার বাপেরে রেজা ভাইয়ের এই কথা বলার কোনো অধিকার নেই।
এই তুই অধিকারে কি বুঝিস? হ্যাঁ, খুব অধিকার সচেতন মেয়ে হয়ে গেছিস না, বাপের পক্ষ নিছিস।
আমার মেয়ের চোখ গরম করে একটা কথা তুমি করতে পারবা না, যা বলার আমাকে বলো।
তোমাকে আমার বলার কিচ্ছু নাই, যেখানে আমার পেটের মেয়ে আমারে বুঝে না সেখানে অন্য মানুষ বুঝবে কেমন করে? হ্যাঁ, আজকে রেজা না থাকলে, আমার বোনের ছেলে না থাকলে তো আমার রাস্তায় থাকতে হইতো।
তোমার ওই বইনের পোলাই সব সর্বনাশের গোড়া। রেজাই তোমার ছেলে, রেজারে পাইয়া তুমি তোমার নিজের মাইয়েরও ভুলে গেছো।
ওই রেজা যখন বাড়ির বাইরে ছিল বুঝছিস, তখন কিন্তু আমরা সবাই খুব ভালো ছিলাম। যেই আবার এই বাড়িতে এসে আবার গন্ডগোল শুরু করে দিছে।
গন্ডগোল তো রেজা করে না, গন্ডগোল করো তোমরা, তোমরা সব পাগলের দল।
আম্মা তুমি কিন্তু ভুল বলতেছো, তোমার ওই তোতলা ভাগ্নাই পাগল, তার বুদ্ধিতে তো তুমি এই পথ ধরছো।
আমি আর আমার ভাগনা পাগল, তোরা খুব ভালো মানুষ। আমি বাড়ি ছেড়ে চলে যেতেছি, তোরা বাপ বেটে আরাম আয়েশ করে থাক।
তোমার সাবধান করে দিচ্ছি, তুমি হাফিজ জর্দারের স্ত্রী, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, এটাই হচ্ছে আমার অর্ডার।
তুমি অর্ডার দেওয়ার অধিকার হারাইছো।
আম্মা সামান্য কারণে তুমি খামাখা পাগলামি করতেছো। আচ্ছা ঠিক আছে, আব্বার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি আম্মা।
শিউলি, তোর জন্য, তোর জন্য এই বাড়িতে ঝামেলা আরো বাড়ে।
আরে যা বলার আমার বলো, আমার মেয়ের কোনো দোষ দিবা না।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে জীবনে আমার আপনজন। তুমি বুকে
খুব তো আরাম আছেন মজা ভাই, যান একটু চাচাকে ডাকেন তো।
কি কইলে আবার বলো তো তুমি?
ওই চাচাকে ডাকেন, তাড়াতাড়ি চাচাকে ডাকেন, ব্যস্ত আছি আমি একটু, কথা আছে।
ঝিরকুটিয়া ডাক্তার তো সাহস তো কম না, আমাকে অর্ডার করতে আসো, চাচাকে ডাকিয়ে আনেন। চাচাকে বলাইও না, চাচাকে বলাইও না, চাচা এমনি তোমার উপরে খেপা আছে, তোমার যদি সামনাসামনি সে পায়া নে সেরকম তোমার খবর আছে।
কিসের খবর? কেডা আমার খবর করব?
মোর মামু, মোর মামু হাফিজ জোয়ারদার, হে যদি খালি তোমার সামনে পাইছে ঝিরকুটিয়া, তোমার কোনো খবর করিয়া লাগবে।
মোজা ভাই, আপনি আমার সাথে গুল মারতে আছেন না? আরে হাফিজ চাচা আমার খুব আদর করে, সে কেন আমার বিচার করবে? তার সাথে তো আমার কোনো বিরোধ নাই।
বিরোধ আগে আসলে না, বিরোধ এখন হইছে। মামায় যদি খালি তোমার সামনে পায় কোনো মতো, মনু তোমাকে যে কি শাস্তি দেবে হ্যাঁ আমি কিছু করতে পারতে আছি না।
মোজা ভাই, আপনার সাথে দেখা হইলেই খালি ফাল কথা বলেন, আপনার খাই দিয়ে কোনো কাম নাই না? মামার হোটেলে খান, ঘুমান, ঘোরেন ফেরেন, আর মাইসের নামে বদনাম ফেরি করিয়ে বেড়ান না?
এ জিরকুটিয়া ডাক্তার, মেজাজ কলম খারাপ করে দেবে না বুঝলো? তুমি কিন্তু আমার নামে এই মাত্র একটা বদনাম করিয়ে দিলাম। মুই বদনাম ফেরি করিয়ে বেড়াই মানার নামে না? এই মুজা কোনোদিন কারো সম্বন্ধে একটু বাজে কথা বলে না, যাই বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে।
কি কারণে হাফিজ চাচা আমার শাস্তি দিব সেইটা আগে খুইলা কর।
ওই যে তালুকদার বাড়ির রিজেক্ট মাল, যারা হেরা ঘেড়ে দিলে ঘর দিয়ে বাইরে দিয়েছিলে, সেই মালেকে নিয়ে তুমি তোমার ঘরে তুলছো, সেই তোমার অপরাধ।
রিজেক্ট মাল বাড়িতে তুলছি মানে? আরে তালুকদার বাড়িতে তো আমি দুই মাস ধরে যাই না, আর ওই বাড়ির থেকে কোনো জিনিস আনার তো প্রশ্নই ওঠে না।
ও সেই জন্য তো কইতেছি ঝিরকুটিয়া ডাক্তার, এই সামান্য মেধা নিয়ে তুমি ডাক্তারি করো না? হুম, তুমি তো মানু মারা ডাক্তার। কম না, কল্লা কলম হেরিয়ালাম কালে। শয়তান ঝিরকুটিয়া ডাক্তার আমার আমাকে হুকুম দিতে। তুমি বুকে তুলে নাও না প্রিয় আমাকে। আমি বলে গানটাও গাই দিল না, মানে সুরটা আইসেলে আইসেলে আইয়ে ডিস্টার্ব দিয়ে মেজাজটা খারাপ করে দিয়ে গেলে। আমি ভালোবাসি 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 তোমাকে।